দীর্ঘ ঈদুল আজহার ছুটিকে কেন্দ্র করে ভ্রমণ পিপাসুদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত শিল্পনগর সমুদ্র সৈকত, যা স্থানীয়দের কাছে মিনি সি বিচ নামে পরিচিত। জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের পাশেই অবস্থিত এই সৈকতের মনোরম প্রাকৃতিক পরিবেশ ভ্রমণপ্রেমীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। উঁচু নিচু ভূমি, সবুজ প্রকৃতি আর আঁকাবাঁকা রাস্তা সব মিলিয়ে সৈকতের সৌন্দর্যে যোগ করেছে বিশেষ মাত্রা। ঈদের ছুটিতে সৈকতে গিয়ে দেখা যায় শত শত পরিবার ও তরুণ তরুণী ভিড় করছে এখানে। সৈকতের আশেপাশে গড়ে উঠেছে কয়েকটি অস্থায়ী দোকান, যেখান থেকে দর্শনার্থীরা স্বল্প মূল্যে নাস্তা ও পানীয় সংগ্রহ করছেন। সাপ্তাহিক ছুটির দিন ছাড়াও ঈদ, পূজা ও বিশেষ ছুটির সময় এখানে বাড়তি ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয়রা বলছেন, যথাযথ উদ্যোগ নিলে এই সৈকতটি মিরসরাইয়ের অন্যতম পর্যটন স্পটে পরিণত হতে পারে। এখানে কক্সবাজারের অনুভূতি মেলে, তবে ঘাটতি রয়েছে কিছু প্রয়োজনীয় সুবিধার।
এখানে আসলে মোটামুটি কক্সবাজারের একটা যে ফিল সেটা পাওয়া যায়। আর ঈদের সিজনে এখানে এসে পরিবার নিয়ে ঘোরার একটা খুব সুন্দর একটা মনোরম পরিবেশ পাওয়া যায় এখানে। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আসলে মিরসরাইবাসীর জন্য একটা ঘোরার, ভ্রমণ করার যে একটা পর্যাপ্ত জায়গা, সেটা আসলে এই শিল্পজোন, এই অর্থনৈতিক অঞ্চল, এটা আসলে মানুষের সেই চাহিদা পূরণ করতে পেরেছে বলে আমি মনে করি। তো সরকারের কাছে আমাদের একটাই আবেদন, সেটা হচ্ছে সরকার যেন মিরসরাইবাসীর যে একটা পর্যটন কেন্দ্রের যে একটা স্থান, সেটা যেন সরকার সংস্কার করে এবং এটা যেন কোনোভাবে হারিয়ে না যায়, সেটা সরকারকে লক্ষ্য রাখা আমরা মনে করি যৌক্তিক দাবি।
এখানে আসলে অনেক দর্শনার্থীরা আসে, দর্শনার্থীদের জন্য একটা গণশৌচাগার নাই, বাথরুমের কোনো ব্যবস্থা নাই। একটা বাথরুমের ব্যবস্থা করলে মানুষ যারা দর্শনার্থী আসে তাদের জন্য সুবিধা হয়। প্লাস এখানে কোনো স্থায়ী দোকান নাই, প্রশাসনের অনুমতি সাপেক্ষে যদি একটা স্থায়ী দোকান করা যায় তাহলে এখানে মানুষ আসলে খাওয়া বা একটু আড্ডা দেওয়ার সুবিধা হয়। এক্ষেত্রে আমি প্রশাসন বা সরকারের কাছে আবেদন করবো এখানে যাতে এই ব্যবস্থাগুলো করে।
একটা সময় এই এলাকা ছিল যোগাযোগবিহীন, খালপথে মাছ ধরতে যেতেন জেলেরা। কিন্তু জাতীয় অর্থনৈতিক অঞ্চল ঘোষণার পর বদলে যায় দৃশ্যপট। নির্মিত হয় সুপার ডাইক, বসানো হয় ব্লক। এরপরই উন্মোচিত হয় নতুন এই সমুদ্র সৈকতের সৌন্দর্য। সরকারি পর্যটন উন্নয়ন প্রকল্পের আওতায় এই সৈকতটি আধুনিক রূপ পেলে স্থানীয় অর্থনীতি ও পর্যটন শিল্পে নতুন সম্ভাবনার দ্বার খুলবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের। মিরসরাই প্রতিনিধি জাবেদ ভুইয়ার তথ্যচিত্রে CHD news 24।